আয়ারল্যান্ডে প্রবাসী বাংলাদেশিদের অন্যতম সংগঠন আবাইয়ের নির্বাচনকে সামনে রেখে জমে উঠেছে নির্বাচনী উত্তাপ। আগামী ২৩ নভেম্বর অনুষ্ঠিত হতে যাচ্ছে এই নির্বাচন। নির্বাচনকে ঘিরে প্রার্থীরা ব্যস্ত সময় পার করলেও সভাপতি পদপ্রার্থী আক্তার হোসেনের প্রচারণা কার্যক্রমে ইতিমধ্যে প্রাণচাঞ্চল্য ফিরে এসেছে আয়ারল্যান্ডের বিভিন্ন প্রবাসী বাংলাদেশি অধ্যুষিত এলাকায়। গত কয়েক সপ্তাহ ধরে গলওয়ে, কিলকিনি, কার্লো, লিমেরিক, কর্ক, নিস, ওয়াটারফোর্ড ও রাজধানী ডাবলিনে ধারাবাহিকভাবে অনুষ্ঠিত হয়েছে তার মতবিনিময় সভা ও সৌজন্য সাক্ষাৎ। প্রতিটি এলাকায় গিয়ে তিনি প্রবাসী বাংলাদেশি ভোটারদের বাড়ি বাড়ি স্বতঃস্ফূর্তভাবে যোগাযোগ করছেন। পাশাপাশি বিভিন্ন কমিউনিটির নেতা, সামাজিক সংগঠনের কর্তা ব্যক্তিত্ব এবং ব্যবসায়ীদের সঙ্গে আলাপ করছেন সংগঠনের আগামী দিনের দিক নির্দেশনা নিয়ে। বিভিন্ন কাউন্টিতে স্থানীয় কমিউনিটির প্রতিনিধি ও বিশিষ্ট প্রবাসীদের সঙ্গে অনুষ্ঠিত পৃথক বৈঠকে আক্তার হোসেন বলেছেন, একটি শক্তিশালী কমিউনিটি গড়ে তোলার জন্য সবার আগে দরকার একতা, দৃঢ়তা এবং পরস্পরের প্রতি আস্থা।
একটা আয়োজন, বিশেষ করে আমার সহপাঠীরা যারা আমার সাথে খেলতো ডাবলিনে, এরা অনেকেই খেলতে আছে। আমি খুবই দুঃখিত, এই নির্বাচনের কারণে অংশগ্রহণ করতে পারিনি। ইনশাল্লাহ আপনারা আবারও করবেন, আমিও এসে খেলবো ইনশাল্লাহ একদিন।
কারো বাড়ি বরিশাল, কারো বাড়ি কুমিল্লা, কারো বাড়ি সিলেট, কারো বাড়ি ফরিদপুর, আমরা সবাই ভাই ভাই।
বেশি বেশি কিছু বলার নাই, কিন্তু কথা হচ্ছে আমরা সাধারণ চোখে যেটা আমরা বিবেচনা করতে পারি যে আমাদের সমাজে একটা ভালো লোকের দরকার, ভালো একটা প্রতিনিধিত্ব দরকার।
অনেকের সাথে আমাদের হয়তো সেইভাবে যোগাযোগ করা হয় নাই, তো মূলত সেই উদ্দেশ্যে।
আলোচনা সভায় উপস্থিত ব্যক্তিরাও প্রবাসী বাংলাদেশিদের নানা দাবি দাওয়া ও প্রত্যাশার কথা তুলে ধরেন। অনেকে মন্তব্য করেন, আবাইয়ের কার্যক্রম আরও সক্রিয় ও সেবাধর্মী হলে কমিউনিটির উপকার হবে। প্রচার প্রচারণার ব্যস্ত দিন শেষে আক্তার হোসেনের একটাই লক্ষ্য, প্রবাসীদের আস্থা অর্জন ও তাদের প্রত্যাশার প্রতিফলন ঘটানো। সামনে নির্বাচনের দিন যত এগিয়ে আসছে, ততই সরব হয়ে উঠছে আয়ারল্যান্ডের বিভিন্ন প্রবাসী বাংলাদেশি কমিউনিটি।
তার নিরলস প্রচেষ্টা, নেতৃত্ব এবং দূরদর্শিতার কারণে আজ আমরা সবাই একত্রিত হতে পেরেছি এবং এই মহান মিলন মেলায় এক ছাতার নিচে। আমি মোহাম্মদ আক্তার হোসেন, আমি বৃহত্তর কুমিল্লার সন্তান। আজকের এই মিলন মেলায় আপনাদের সামনে কথা বলতে পেরে আমি সত্যি গর্বিত, আনন্দিত এবং অনুপ্রাণিত। 2011 সালে আপনাদের ভালোবাসা ও ভোটে আমি আবাই বাংলাদেশ অ্যাসোসিয়েশন অফ আয়ারল্যান্ডের সহসভাপতি নির্বাচিত হই। তো ইনশাআল্লাহ যদি আপনারা আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আমরা একটা আবার নিজে একটা অফিস করব, এখানে অ্যাটলিস্ট বসে আমরা আলাপ আলোচনা করতে পারবো, অফিসের কার্যক্রম চালাতে পারবো ইনশাআল্লাহ।
এবং আপনারা জানেন, আমরা এখানে বিশেষ করে আমাদের আগেও অনেক লোক এসেছে, কিন্তু 2000 সাল থেকে আমরা একটা অনেক ভালোভাবে লোক এসেছি। এবং ইদানিং আমাদের বিশেষ করে আমাদের ইটালিয়ান ভাইয়েরা পর্তুগাল থেকে আরো অনেক কান্ট্রি থেকে অনেক ভাইয়েরা আসতেছে। এখন আমাদের লোকজন অনেক বাড়তেছে এবং আরো বাড়বে ইনশাল্লাহ। তাই এবং আমাদেরও অনেকেরই ছেলে মেয়ে বড় হয়েছে, বিয়ে শাদীর সময় এসেছে, আমাদের একটা কমিউনিটি সেন্টার দরকার। তাই যদি আপনারা আমাদেরকে ভোট দিয়ে জয়যুক্ত করেন, আপনাদের সহযোগিতা নিয়ে আমরা ভালোভাবে একটা কমিউনিটি সেন্টার করবো ইনশাআল্লাহ।